সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
RANINAGAR 2 নম্বর ব্লকের অধীনস্থ 9 নম্বর রাজাপুর পঞ্চায়েতের চর রাজানগর শিশু শিক্ষা কেন্দ্রে মিড ডে মিল নিয়ে নানা সমস্যা উঠে এসেছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুধা রানীর বিরুদ্ধে। সরকারের নির্দেশ অনুযায়ী যে পরিমাণ মিড ডে মিলের ব্যবস্থা করা রয়েছে সেই পরিমাণ মিড ডে মিল বাচ্চারা পাচ্ছেন না বলে অভিযোগ। আজ স্কুলে অভিভাবকরা গিয়ে সমস্যার কথা জানতে গিয়ে দেখেন স্কুলের প্রধান শিক্ষিকা হাজিরা খাতায় সই করে বেরিয়ে গিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়।
সমস্যা বলতে গেলে মাগুলা এসছিল যে বুধবারে ডিম দেওয়ার কথা, বুধবারে ডিম দেয়নি। দিয়ে সবজি আনতে গিয়েছিলাম ওর ঘরে অফিসে, অফিসে গিয়ে বলছে যে আমি 10 কিলো সবজি দিলাম, একটা ব্যাগে দিল সবজি, নিয়ে এলাম। গিয়ে বলে 10 কিলো, আমরা গিয়ে গোপালের দোকানে, এক সবজির দোকানে গিয়ে নিয়ে গেছি, গিয়ে ওজন করলো 3 কিলো হলো, 3 কিলো হলো। আমি চলে এলাম। তখন বলছে মূলো, মূলো দিয়ে হবে, মূলো দিয়েছে, সেই 4টে মূলো নিয়ে গেছি, গিয়ে মোট 10 কেজি তো 5 কেজি সবজি হলো। 5 কেজিতে বাচ্চাগুলো বলছে মূলো খাবো না, মূলোগুলো রেখে দিয়েছি, দিয়ে বাচ্চাদের সবজিতে কম হয়েছে। দিয়ে ওরা বলছে আমাদের সবজি কোথায়, আমাদেরকে সবজি দেন। আমি বলছি সবজি নেই তো আমি কোথায় দিব, কোথায় থেকে দিব? রানীকে বলে গা, রানীকে বলছে, তো বলছে 10 কিলো দিয়েছি। দিয়ে কালকে আবার সবজি দিল, বললো যে আমি 9 কেজি দিলাম। তারপরে 500 ডাল, 2 কেজি 250 আলু আর 500 সোয়াবিন দিয়ে একটা তরকারি বললো যে এটা দিয়ে রান্না করবা, তাই রান্না করেছি।
তাই
মূলো, ধনে পাতা, তারপরে যত খড়ি বাঁশ সবগুলো বাড়ি থেকে নিয়ে আসে, নিয়ে এসে রান্না করায়, সবগুলো ও মিডে মিলে তুলে, তার জন্য আমাদেরকে খুব সমস্যা।
সমস্যা,
আজকেও এসছে, এসে বলছে ডিম পেলো না কেন, তাই বলছি রানী ম্যাডামকে বলুন গা, তাই বললাম। খাবার হয়তো সবজিতে কম হচ্ছে।
মিড ডে মিলের সমস্যা প্রধান সহায়িকা ঠিক মতো দেন না, সেই জন্য আমাদের প্রধান সহায়িকা আছে, তিনি আজকে স্কুলে এসেছিলেন। তার কিছুক্ষণ পরে ওই ওর এক রিলেটিভের মানে মানে অঘটন ঘটার জন্য উনি চলে গিয়েছে। হ্যাঁ, সিগনেচার করেছে।
তাই তো?
না, ও প্রধান সহায়িকা বলেন যে এটাই ঠিক, কারণ এর চাইতে বেশি দেওয়া যাবে না, অফিস ঠিক মতো টাকা পয়সা পাওয়া যায় না, এই তো সমস্যা। দিনে বলেন যে ডিমের এই দাম, ডিম দেওয়া যাবে না। ওই তো জনগণ বললে বা আমরা যখন বলি তো উনি একই কথাই বলেন যে এই যে টাকা দেয়, যে পরিমাণ টাকা দেয় তাতে ডিম দেওয়া যায় না।
ওই জন্য গত দিনকে ডিম দেননি, চলে গেছে না দিয়ে। এই বুধবারের দিনকে তো ডিম ছিল ওই চার্টে। ওনারা বলছে যে আমরা ডিম পাচ্ছি না কেন, পাশাপাশি অন্যান্য স্কুলে ডিম দিচ্ছে, তাহলে এই স্কুলে কি শুধু টাকার সমস্যা? জনগণ আসে মাঝে মধ্যে, গার্জেনরা এখানে আসে। চলছে দীর্ঘ, উনি চার্জে পাওয়ার পর থেকেই সমস্যাটা আছে। না, একদিনকে জানিয়েছিলাম, হ্যাঁ, তো যিনি মিড ডে মিলের দায়িত্বে আছেন উনি বলেছেন যে না, চার্টে ডিম আছে। তারপরে মোবাইলটা ওই প্রধান সহায়িকাকে দিতে বলে, প্রধান সহায়িকাকে দিতে দিয়েছি। তো ওর সাথে কি কথা হয়েছে আমরা তো সেটা জানি না, গোপনে যাই হোক। তো পরের দিনকে যাই হোক, ঝামেলা ঝঞ্ঝাটের পর পরের দিনকে ডিমটা হয়েছে। মিড ডে মিলের যে দায়িত্ব সেটা প্রধান সহায়িকার কাছে থাকে, কারণ উনি সমস্ত টাকা পয়সার লেনদেন উনি করেন, সেই জন্য আমরা কিছু বেশি বলতে পারি না। আমার নাম বিথিকা মণ্ডল, আমি প্রধান সহায়িকার পরের সহায়িকা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.